শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই ধনু জাহান। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই ধনু জাহান। নবীগণেরই সেরা তুমি, নবীগণেরই সেরা তুমি, তুমি বিশ্বের শ্রেষ্ঠ জ্ঞানী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই ধনু জাহান। নবীগণেরই সেরা তুমি, নবীগণেরই সেরা তুমি, তুমি বিশ্বের শ্রেষ্ঠ জ্ঞানী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আমি যেদিকে তাকাই, আমি যেদিকে দেখি, আমি যেদিকে তাকাই, আমি যেদিকে দেখি, আমি তোমার নূরের ছবি যে আঁকি। আমি যেদিকে তাকাই, আমি যেদিকে দেখি, আমি তোমার নূরের ছবি যে আঁকি। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই ধনু জাহান। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই ধনু জাহান। নবীগণেরই সেরা তুমি, নবীগণেরই সেরা তুমি, তুমি বিশ্বের শ্রেষ্ঠ জ্ঞানী। আমি তোমাকে খুঁজি, তোমার প্রেমের কবিতা লিখি। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই ধনু জাহান।